শেখ হাসিনার তিন লকার খুলতেই বেরিয়ে এলো স্বর্ণের পাহাড়। বাংলাদেশের ইতিহাসে আর কোনো প্রধানমন্ত্রীর নামে এমন ভয়ঙ্কর সম্পদ উদ্ধারের নজির আছে বলে জানা নেই। একসময় রাষ্ট্র পরিচালনায় থাকা পরিবারের ব্যাংক লকার খুলতেই বেরিয়ে এলো স্বর্ণের পাহাড়, গহনাভর্তি প্যাকেট, সোনার নৌকা, হরিণ, শোপিস এবং সবচেয়ে রহস্যজনকভাবে হাতের লেখা চিরকুট, যেখানে বিশেষভাবে উল্লেখ রয়েছে শেখ হাসিনা, শেখ রেহানা, সজীব জয়, সায়মা ওয়াজেদ পুতুল ও ববির নাম। পুরো অপারেশনটি চলছে, এটা শুধু একটি লকার অভিযান নয়, এটি এক যুগের অন্ধকার সম্পদ সাম্রাজ্যের দেয়াল ভেঙে ভেতরের বাস্তবতা দেখার এক উজ্জ্বল মুহূর্ত। মোট উদ্ধার করা হয়েছে ৯ কেজি ৭০৭ গ্রাম স্বর্ণ তথা ৮৩২ ভরি। এ যেন কোনো রাজকীয় ধনভাণ্ডারের চিত্র। জনগণের ট্যাক্সে চলা রাষ্ট্রের প্রধানমন্ত্রীর লকারে এমন অঙ্ক জনগণের চোখে সরাসরি চপেটাঘাত। এত স্বর্ণ একজন সাবেক প্রধানমন্ত্রীর পরিবার কিভাবে, কোথায় পেল, এ নিয়ে এখন গোটা দেশেই যেন চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে। দুদকের মহাপরিচালক মোহাম্মদ আক্তার হোসেন ব্রিফিংয়ে যখন এই তথ্যগুলো সাংবাদিকদের সামনে পড়তে শুরু করেন, তখন সভাকক্ষে নেমে আসে এক ধরনের স্তব্ধ নীরবতা। কারণ বিষয়টি কেবল স্বর্ণ উদ্ধার নয়, এটি দেশের রাজনৈতিক ইতিহাসে অভিজাত দুর্নীতির নগ্নরূপ। দুদক শেখ হাসিনা ২০০৭ সালের সম্পদ বিবরণী যাচাই করতে গিয়ে জানতে পারে তার নামে ও পরিবারের সদস্যদের নামে কয়েকটি লকার এখনও ব্যাংকে রয়েছে। তদন্ত এগোতেই দেখা যায়, ১. পূবালী ব্যাংক, লকার নং ১২৮, শেখ হাসিনার নামে পাওয়া গেল একটি খালি পাটের ব্যাগ, তবে এটি স্বর্ণ সরানোর সম্ভাবনার একটা ইঙ্গিত হতে পারে। ২. অগ্রণী ব্যাংক, লকার নং ৭৫১, বড় ১৯৬, শেখ হাসিনা ও তার মেয়ে সাইমা ওয়াজেদ পুতুলের নামে ৪,৯৩২.৬০ গ্রাম স্বর্ণালঙ্কার। এটাই একটা লকার থেকে পাওয়া যায় অবিশ্বাস্য পরিমাণ। ৩. অগ্রণী ব্যাংক, লকার নং ৭৫৩, বড় ২০০, শেখ হাসিনা ও শেখ রেহানার নামে ৪,৭৮৩.৫৬ গ্রাম স্বর্ণ, মোট ৯.৭০৭ কেজি, অর্থাৎ ৮৩২ ভরি। উদ্ধারকৃত স্বর্ণের তালিকা দেখে তদন্তকারীরা জানান, এগুলো কোনো সাধারণ পারিবারিক সঞ্চয় নয়, বরং বহু বছর ধরে সংগঠিতভাবে সংগ্রহ করা সম্পদ। গহনার পরিমাণ এত বড় যে বড় জুহুরি প্রতিষ্ঠানকেও যেন হার মানায়। প্রতিটি আইটেম আলাদা করে ক্যাটালগ করতে ঘন্টার পর ঘন্টা সময় লেগেছে। তালিকা এখনও সম্পূর্ণ হয়নি, এর সাথে মিলিয়ে দেখা হবে কর ফাঁকি, অবৈধ আয় আর রাষ্ট্রীয় ক্ষমতা ব্যবহারের অপব্যবহার ইত্যাদি ইত্যাদি। এখন সামনের সবচাইতে বড় প্রশ্ন হলো, এই স্বর্ণগুলো কার, কিভাবে এলো, কোন উৎসে সংগ্রহীত? ২০০৭ সালের সম্পদ বিবরণীতে লকারগুলো উল্লেখ থাকলেও সেখানে স্বর্ণের পরিমাণ বা ধরন সম্পর্কে বিস্তারিত কোনো তথ্য ছিল না। তাই দুদক বলছে, এটা শুধু সম্পদের পূর্ণ যাচাই নয়, এটা সম্ভবত বাংলাদেশের সবচেয়ে বড় রাজনৈতিক দুর্নীতির পর্দা উন্মোচন। তদন্তের পরবর্তী ধাপে বিশেষজ্ঞ স্বর্ণকাররা স্বর্ণের মান, বিশুদ্ধতা এবং মোট মূল্য নির্ধারণ করেছেন। পাশাপাশি এনবিআর যাচাই করবে কর ফাঁকি হয়েছে কিনা। দুদকের মতে অসঙ্গতি পাওয়া গেলে যাদের নাম পাওয়া গেছে তাদের বিরুদ্ধে দুর্নীতি ও মানি লন্ডারিং মামলার নির্দেশনা আসবে এবং এই মামলাটি হতে পারে বাংলাদেশের সবচেয়ে আলোচিত দুর্নীতি মামলা। এই পুরো ঘটনা প্রমাণ করে ক্ষমতা যতই বড়ই হোক না কেন, সত্যের দরজা একদিন খুলবেই খুলবে। বছরের পর বছর লুকানো লকার, বন্ধ ভল্ট, অদৃশ্য সম্পদ সব একসময় আলোর সামনে এসে দাঁড়ায়। শেখ হাসিনা পরিবারের লকার থেকে উদ্ধার হওয়া এই স্বর্ণ শুধু গহনার স্তূপ নয়, এটি এক যুগের রাজনৈতিক অন্ধকারের লাশ, যা এখন খোলা ভল্টের আলোয় একে একে প্রকাশ পাচ্ছে।